নমস্কার বন্ধুরা, শিলা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন শরবতের রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম, যেটা তোমাদের শরীর এবং পেট এই গরমে খুবই ভালো রাখবে। যদি আমার এই শরবতের রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শুরু করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকে যাও। অল্প কটা পুদিনা পাতা নিয়েছি আর নিয়েছি একটা পাতিলেবু। তাহলে সঙ্গে থেকে দেখো আমি কিভাবে তৈরি করছি এই শরবত। এবার পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে ডগার দিকে কচি পাতাগুলো নিয়ে নেব, তারপরে একটা একটা করে ছাড়িয়ে নেব। ডগাটা নেব না। পুদিনা পাতা খুব শরীরের পক্ষে উপকারী, গরমে শরীর ঠান্ডা রাখবে, পেটও ভালো রাখবে, তাই গরমের জন্য খুব একটা উপকারী শরবত। আমার এই তৈরি করা পদ্ধতিটা দেখে তোমরা তৈরি করে নাও। পাতাগুলো সব এক এক করে ছাড়িয়ে নিলাম। এবার এই পাতাগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এই পুদিনার শরবত তৈরি করব বলে অল্প সামান্য কয়েকটা জিরে নিয়েছি। জিরেটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। হালকা করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধও না থাকে, আবার পোড়াও না লেগে যায়। জিরেটা মোটামুটি ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। ভাজা জিরেটাকে এবার একটু ঠান্ডা করে নেব। ভাজা জিরেটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেব শিলে। মাত্র একটুখানি, দেখো কত সুন্দর হয়ে গেল। এবার নামিয়ে নেব। পাতি লেবুটাকে আলতো হাতে একটু ডলে নেব যাতে রসটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। বেশি করলে তিতো হয়ে যাবে, বেশি করব না। এবার কেটে নিয়ে রস বের করে নেব। মাঝ বরাবর কেটে নেব। এভাবে করলে রসটা বের করতে সুবিধা হবে। কত সুন্দর রসটা বেরিয়ে যাচ্ছে।
এক গ্লাস পুদিনা শরবতের জন্য অর্ধেক পাতিলেবু হলেই হয়ে যাবে। তোমরা তোমাদের পরিমাপ মতো পাতিলেবু দিয়ে নেবে। মিক্সির ছোটো বাটিটা নিয়েছি, ওর মধ্যে পুদিনা পাতা পরিমাপ করে দিয়ে দিচ্ছি। লেবুর যে রসটা বের করেছি ওটা দিয়ে দেব। জিরে যে গুঁড়ো করে নিয়েছি ওটা দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিলে হজমের জন্য খুব ভালো হবে, তাই জিরের গুঁড়োটা দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দেব, পরিমাণ মতন বিট লবণ দিয়ে দেব, দু টুকরো বরফ দিয়ে দেব। দিয়ে মিক্সিতে পেস্টটা করে নেব। দেখো কত সুন্দর, কি সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এটা আমি বাটিতে একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে যে পাতাগুলো পেস্ট হয়নি সেই পাতাগুলো পড়বে না, মুখেও লাগবে না, আর পড়লো না। কত সুন্দর ছেঁকে নিলে সুন্দর তৈরি হয়ে যাবে। ছেঁকে নিতে হবে। গ্লাসে পরিমাপ করে জল দিয়ে দেব। পুদিনা পাতার যে রসটা তৈরি করে রেখেছিলাম, সব মশলা, চিনি, বিট লবণ দিয়ে এবার এটা দিয়ে দেবো গ্লাসের মধ্যে। 3 টুকরো বরফ দিয়ে দেবো, ঠান্ডা ঠান্ডা তৈরি করব বলে। এবার গুলে দেবো। দেখো কত সুন্দর রং হয়েছে, পাতলা শরীর এবং পেট দুই ভালো রাখতে এই গরমে তৈরি করে নাও পুদিনার শরবত। এবার সার্ভ করার জন্য তৈরি। পাশে একটা লেবু স্লাইস কেটে দিলাম, দুটো পুদিনা পাতা দিয়ে দিলাম। দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা পুদিনা লেবুর শরবত তৈরি করে নাও। এই গরমে শরীর পেট দুই ভালো থাকবে। শরবতের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।